নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের একটি টিফিন রেসিপি। আপনারা বিকেলবেলা চায়ের সাথে খেতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনে বা বড়দেরও টিফিনে দিতে পারেন। বড় কিংবা বাচ্চা সবাই কিন্তু খুবই আনন্দ সহকারে খাবে এই টিফিন। দারুণ টেস্টি একটা টিফিন রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে টিফিন রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। বিকেলবেলাটা এই বর্ষাকালে চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তার জন্য আমি নিয়েছি দুটো আলু, আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। গ্যাস বাঁচানোর জন্য আমি আলুটা কিন্তু ভাতের মধ্যেই সিদ্ধ করে নিয়েছি। আর একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম দেড় কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন টিফিনটা। আর হাফ চামচ আমি নিয়ে নিলাম জোয়ান, হাতে একটু ডলে নিলাম, জোয়ানের ফ্লেভারটা ভালো আসবে আর জোয়ানটা কিন্তু হজমে সাহায্য করবে। আর স্বাদ অনুসারে লবণ দিয়ে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতন সাদা তেল। দিয়ে ভালো করে ময়ানটাকে মাখিয়ে নিতে হবে, খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। বিকেলবেলা চায়ের সাথে কিংবা সস দিয়ে খেতে অসাধারণ লাগে। দেখুন এইভাবে মুঠোর মধ্যে এসে গেলে ময়দাটা, তাহলে বুঝবেন ময়ানটা খুব সুন্দর হয়েছে। এবারে আমি এক কাপ জল নিয়েছি, অল্প অল্প করে জল দেব আর এই ময়দাটাকে একটা ডোয়ে পরিণত করব। ভালো করে আমি একটা ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে মেখে নেব অল্প অল্প জল দিয়ে। দেখুন বন্ধুরা কীভাবে আমি ডোটাকে মেখে নিচ্ছি। খুব শক্ত হবে না আর খুব নরমও হবে না। এক কাপ জলের থেকে কিন্তু আমার অনেকটাই জল বেঁচে গেছে, পুরো জলটা কিন্তু লাগেনি। এইভাবে একটা ডো আমি রেডি করে নেব। নিয়ে ঢাকা দিয়ে আমি তিরিশ মিনিট মতন রেখে দেবো। এদিকে অন্য কাজগুলো করে নেব। তিরিশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন কতটা নরম হয়ে গেছে ডোটা। আবারও আমি একটুখানি ভালো করে মেখে নেব। এইভাবে মেখে নিলে টিফিনটা খেতে কিন্তু দারুণ লাগবে, এর টেস্টটা কিন্তু অসাধারণ হবে। এবার আমি যে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা দু টুকরো আলু আমি এইভাবে গ্রেট করে নেব। দেখতেই পাচ্ছেন কীভাবে গ্রেট করে নিচ্ছি। দুটো টুকরো গ্রেট করে নেব আর দুটো টুকরো আমি এমনি হাত দিয়ে ভেঙে নেব। দুটো গ্রেট করে নিয়েছি দেখুন, আর দুটো এইভাবে আমি হাত দিয়ে একটু ভেঙে নেব, গোটা গোটা থাকবে, তাতে রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর হবে। দেখুন আলু দুটো আমার কিন্তু ভাঙা হয়ে গেছে। খুব বেশি কিন্তু ভাঙা যাবে না বা হাত দিয়ে চটকানো যাবে না, এরকম গোটা গোটা থাকবে, সেইভাবে আলু দুটোকে ভেঙে নিতে হবে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম।
তেলটা দিয়ে হাফ চামচ গোটা জিরে আর তিন কোয়া রসুন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেবো, একটু লাল করে নেবো। নিয়ে একটা শুকনো লঙ্কা আমি কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে চিলি ফ্লেক্স করে নেবো, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তাতেও অসাধারণ লাগবে খেতে। এই লঙ্কাটা খুব ঝাল, তাই আমি আর লঙ্কা ব্যবহার করব না। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই। ভেজে নিয়ে যে আলুটা আমি মেখে রেখেছিলাম ঝুরো ঝুরো করে আর গ্রেট করে রেখেছিলাম, সেই আলুগুলো আমি এর মধ্যে সিদ্ধ আলুটা যোগ করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ। এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে পেঁয়াজের সঙ্গে আলুটাকে, তাতে রেসিপিটা খেতে কিন্তু দারুণ হবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও আমি ভালো করে আলুটাকে ভেজে নেব। এইভাবে ভালো করে আলুটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আলুটা যত ভাজবেন সুন্দর করে রেসিপিটা কিন্তু তত খেতে ভালো হবে। তবে খুব বেশি ভাজতে হয় না, মোটামুটি কাঁচা ভাব থাকবে না, সেই হিসেবে ভেজে নিলেই হবে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। খানিকক্ষণ ভাজার পরে লবণটা দিলাম, নাহলে আগে দিলে কিন্তু আলুটা একটু প্যাচ প্যাচ মতন হয়ে যেত, রেসিপিটা খুব একটা ভালো হতো না। আর দিয়ে দিলাম ধনে পাতার গোড়ার দিকের অংশটা, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে এবারে খানিকটা ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আলুটাকে ভালো করে ছড়িয়ে দেবো কড়ার মধ্যে, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। হয়ে গেল আলুর পুরটা আমাদের রেডি হয়ে গেল। খেতে কিন্তু দারুণ হবে বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এবার ময়দাটাকে আবারও আমি একটুখানি মেখে নিচ্ছি। এইভাবে ময়দাটাকে মেখে নিলে রেসিপিটা কিন্তু দারুণ হবে, খেতে খুব টেস্ট হবে। এবারে এর আমি ছোট ছোট লেচি করে নেব। দেখতেই পাচ্ছেন ঠিক কতটা ছোট করেছি। এরকমভাবে কয়েকটা লেচি আমি তৈরি করে নেব। দেখুন তার মধ্যে একটা আমি বেলে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি টিফিনটা রেডি করেছি। অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, দিয়ে লেচিটাকে এবার বেলে নেব। লেচিটা কিন্তু গোল করব না, লেচিটাকে একটু লম্বা করে বেলবো। এইভাবে লম্বা করে বেলে নিতে হবে। দেখুন এইভাবে বেলে নিয়েছি আমি। এবারে একটা কাঁচি নিয়ে নেব, নিয়ে একটু এই লেচিটাকে আমি একটু ছিদ্র করে দিচ্ছি, তাতে রেসিপিটা খেতে কিন্তু দারুণ হবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। এইভাবে একটুখানি ছিদ্র করে দেবো। আপনারা যদি মনে করেন এইভাবে ছিদ্র করবেন না, এমনিতেও খেতে খুবই সুন্দর হবে, তাতেও ভালো লাগবে খেতে।
পুরোটা কিন্তু আমি এইভাবে ডিজাইন করব না, আমি খানিকটা বাদ রেখে দেবো। দিয়ে এর মধ্যে আলুর পুর যেটা আমি বানিয়েছিলাম সেটা একধারে দিয়ে দেবো, এইভাবে দিয়ে দিতে হবে। যেহেতু আমি এটাকে রোলের মতন পেঁচাবো তাই আমি একটু সমান বরাবর কেটে নিলাম। এইভাবে দুটো সাইড কেটে দেবো, দিলে এটা দেখতে সুন্দর লাগবে, সমান হয়ে থাকবে। আর যেহেতু আমি রোলের মতন এটাকে পেঁচাবো তাই আমি একটু ছিদ্রও করে নিলাম যাতে ভাজাটা খুব সুন্দরভাবে হয়। দিয়ে এবার একে টিফিনটাকে আমি ভালো করে মুড়ে দেব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি মুড়ে নিয়েছি, এইভাবে মুড়ে দিতে হবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা টিফিনটা। আবারও আমি একটা বেলে নিয়েছি লম্বা করে, দেখুন সেটাকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি রেডি করেছি টিফিনটাকে। এইভাবে যেহেতু আমি অনেকগুলো মুড়বো তাই এইভাবে একটু ছিদ্র করে নিলে রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হবে, ভাজাটা খুব ভালো হবে। আবার আমি সাইড থেকে কেটে দিলাম, এইভাবে দুটো সাইড কেটে দেবো, দিয়ে সমান করে নেব, নিয়ে আবার আমি মুড়ে দেবো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই টিফিনটা। আর বিকেলবেলা তো দারুণ লাগবে চায়ের সাথে খেতে। আর বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবেও দিতে পারেন, আর বড়রাও বড়দের অফিসেও দিতে পারেন টিফিন হিসাবে। দেখুন এবার আমি খানিকটা সস এর মধ্যে লাগিয়ে দিলাম, যে ছিদ্রগুলো আমি করে নিয়েছিলাম কাঁচি দিয়ে তার মধ্যে এই সসটাকে আমি একটু ভালো করে দিয়ে দিচ্ছি, তাতে খেতে কিন্তু খুবই সুন্দর হবে, খুবই সুস্বাদু হবে। এবারে সস দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি টিফিনটাকে। দেখুন এইভাবে সস দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন সসটা দেবেন না তাহলে নাও দিতে পারেন। এবার ওপরে আমি একটু সাদা তিল ছড়িয়ে দিলাম। যদি মনে করেন সাদা তিলও দেবেন না তাহলে নাও দিতে পারেন, এমনিতেও কিন্তু খেতে খুবই টেস্টি হবে। এবারে সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, ওভেনে কড়াই বসিয়ে। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তেলটা মিডিয়াম হিটে টিফিনগুলোকে ছেড়ে দিতে হবে। খুব বেশি গরম করলে কিন্তু টিফিন টিফিনগুলো পুড়ে যাবে, ভালো করে ভাজা হবে না। তাই তেলটাকে একটু মিডিয়াম হিটে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে এইভাবে সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন টিফিনগুলো আমার ভাজা হয়ে গেছে, প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে আর আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে দ্বিতীয় ব্যাচও আমি ছেড়ে দিলাম। দেখুন এইভাবে আস্তে আস্তে আমি ভেজে নেব।
এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে টিফিনগুলো কাঁচা না থাকে। ভালো করে সিঙ্গাড়ার মতন খেতে রাখবে। কিন্তু রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর